ধরুন আপনার হাতে আছে 1 লক্ষ টাকা। প্রশ্ন হলো, এই টাকা দিয়ে কি করবেন? ব্যাংকে রাখবেন, ব্যবসা করবেন, শেয়ার মার্কেটে ঢোকাবেন, নাকি রিয়েল এস্টেটে? আজকে আমি আপনাকে সহজভাবে বোঝাবো 1 লক্ষ টাকা কোথায় বিনিয়োগ করলে সবচেয়ে ভালো রিটার্ন পাওয়া সম্ভব, আর কোন ভুলগুলো করলে আপনার এই টাকাই ক্ষতির কারণ হয়ে যাবে। ধাপ 1, জরুরি ফান্ড তৈরি করুন। প্রথমেই একটা কথা পরিষ্কার করে নেই, যে কোনো টাকা হাতে পেলেই বিনিয়োগ করার আগে আপনার জরুরি ফান্ড থাকতে হবে। মানে হলো অন্তত 3 থেকে 6 মাসের খরচের টাকা আলাদা করে রাখতে হবে। হঠাৎ চাকরি চলে যাওয়া, অসুস্থ হওয়া বা জরুরি পরিস্থিতিতে এই ফান্ড কাজে লাগবে। তাহলে কি করবেন? আপনার 1 লক্ষ টাকার মধ্যে কমপক্ষে 20 থেকে 25 হাজার টাকা ব্যাংক সেভিংস অ্যাকাউন্টে রাখুন। ধাপ 2, ঋণ থাকলে আগে শোধ করুন। আপনার যদি কোনো হাই ইন্টারেস্ট লোন থাকে, যেমন credit card bill, personal loan, তাহলে আগে সেটি শোধ করুন। কারণ ধরুন আপনার লোনের সুদের হার 20% আর আপনি বিনিয়োগ করলে রিটার্ন পাবেন হয়তো 10%, তাহলে আসলে আপনি কিন্তু ক্ষতিতে পড়বেন। তাই ঋণ মুক্ত হওয়া এটাও একটা বড় ধরনের বিনিয়োগ। ধাপ 3, নিরাপদ বিনিয়োগ অপশন। এখন আসি নিরাপদ বিনিয়োগের কথায়। 1 লক্ষ টাকার মধ্যে একটা অংশ আপনি রাখতে পারেন এমন জায়গায় যেখানে ঝুঁকি কম, রিটার্ন ফিক্সড, যেমন ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট, সঞ্চয়পত্র। এখানে সুদ ভালো, নিরাপদ এবং সরকার নিশ্চয়তা দিয়ে থাকে। ব্যাংক এফডিআর 1 থেকে 3 বছরের জন্য রাখতে পারেন, ঝুঁকি নেই, তবে ইনফ্লেশনের কারণে লাভ কমে কমে যাবে। গভর্নমেন্ট বন্ডস, বাংলাদেশের সরকার বন্ডেও ভালো অপশন, এটাতেও বিনিয়োগ করতে পারেন। ধরুন আপনার 1 লক্ষ টাকার মধ্যে 30 থেকে 40 হাজার টাকা এইসব সেফ ইনভেস্টমেন্টে রাখলে এতে করে আপনার টাকার একটি অংশ সুরক্ষিত থাকবে। ধাপ 4, মাঝারি ঝুঁকির বিনিয়োগ। যারা একটু রিস্ক নিতে চান তারা যেতে পারেন মিউচুয়াল ফান্ড বা স্টক মার্কেটের ব্লু চিপস শেয়ারে। মিউচুয়াল ফান্ডে আপনি সরাসরি শেয়ার কিনছেন না, বরং বিশেষজ্ঞরা আপনার টাকায় ডাইভার্সিফাইড ইনভেস্টমেন্ট করছেন। আর যদি শেয়ার মার্কেটে যেতে চান, অবশ্যই সেই কোম্পানিগুলোতে বিনিয়োগ করবেন যাদের দীর্ঘদিনের প্রমাণিত রেকর্ড আছে, এখানে আপনার টাকার 30 থেকে 40 হাজার টাকা রাখতে পারেন। তবে শেয়ার মার্কেটে টাকা ঢোকানোর আগে অবশ্যই আপনি কিসে বিনিয়োগ করছেন আর কেন বিনিয়োগ করছেন সেটা বুঝে নিতে হবে। ধাপ 5, দীর্ঘমেয়াদী বিনিয়োগ। আপনি যদি তরুণ হন এবং আগামী 10 থেকে 15 বছর টাকাটা রাখতে পারেন, তাহলে রিয়েল এস্টেট, প্লট, জমিতে ডাউন পেমেন্ট বা রিটায়ারমেন্ট ফান্ড বিবেচনা করতে পারেন। 1 লক্ষ টাকা হয়তো সম্পূর্ণ জমি কিনতে যথেষ্ট না, কিন্তু এটি হতে পারে আপনার একটি ভালো ডাউন পেমেন্ট। আর পেনশন স্কিমে নিয়মিত টাকা দিলে আপনার ভবিষ্যৎ অনেক সুরক্ষিত হবে। ধাপ 6, নিজের উপর বিনিয়োগ। সবচেয়ে ভালো বিনিয়োগ কি জানেন? নিজের উপর বিনিয়োগ। আপনি চাইলে এই 1 লক্ষ টাকার একটা অংশ দিয়ে কোর্স, স্কিল ডেভেলপমেন্ট, ব্যবসা আইডিয়া টেস্ট করতে বিনিয়োগ করতে পারেন। একটা নতুন স্কিল হয়তো আপনার আগামী 5 বছরে লাখ টাকার আয় করে দিতে পারে, যেমন digital marketing, graphic design, freelancing, ছোট ব্যবসায় ট্রেনিং ইত্যাদি। তাহলে এক কথায় 1 লক্ষ টাকা হাতে থাকলে সবটুকু এক জায়গায় বিনিয়োগ করবেন না। একটা অংশ জরুরি ফান্ডে, একটা অংশ নিরাপদ বিনিয়োগে, একটা অংশ মাঝারি ঝুঁকির জায়গায়, আর কিছুটা নিজের স্কিলের উপর বিনিয়োগ করুন। এটাই হলো স্মার্ট ফাইন্যান্সিয়াল প্ল্যান। আপনি যদি আজ এই 1 লক্ষ টাকা সঠিকভাবে বিনিয়োগ করেন, তাহলে ভবিষ্যতে এই টাকাই হবে আপনার আর্থিক স্বাধীনতার ভিত্তি। আপনার হাতে যদি 1 লক্ষ টাকা থাকে, তাহলে কোথায় বিনিয়োগ করতেন? কমেন্টে লিখে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।